আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, welcome everyone. Jiboner kotha by Sumi channel থেকে আপনাদের সাথে ছোট একটি ব্লগ শেয়ার করলাম। নিশ্চয়ই আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সুন্দরভাবে রমজান কাটলো, ঈদও আল্লাহর রহমতে শেষ হইল। আর এটা ঈদের দ্বিতীয় দিন আমরা কিছু ফ্যামিলির মানুষ মিলিয়ে একটু বেড়াইতে গেছিলাম। যেহেতু এবার আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা, তেমন একটা কোথাও যাওয়া হইছে না। তারপরেও আমরা একদিন বার হইলাম, একটু প্ল্যান করে একটু ঘুরে আসি, বাচ্চান্তরও একটু ঘোরার দরকার আছে। তারপরে আমরা বাগান, চা বাগান, সিলেটের চা বাগান, যারা আপনারা সিলেটের বাইরে আছেন, এটা হলো এয়ারপোর্ট রোড। চা বাগানটা খুবই সুন্দর। চা বাগানে গিয়ে একটু ছবি তুললাম, ঘোরাঘুরি করলাম। তারপরে এয়ারপোর্টের ওইদিকে একটা বাইশটিলা একটা এরিয়া আছে, ওদিকেও আমরা গেলাম। খুব ভালো লাগছে। আমার মেয়েদের ভাতিজি, তারা একরকম কাপড় পরছে, খুব ভালো লাগছে, আমরাও পরছি। ভালো সময়গুলো তাড়াতাড়ি চলে যায়। আসলে আমরা বিকালের দিকে বার হইছি, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এবং এই জায়গাটা যেটা দেখরা, এটা হইলো বাইশটিলা, খুব সুন্দর এরিয়া, বিকালকর ভালো লাগছে। আমরা সবাই ছবি তুললাম, একটু ঘুরলাম। সবচেয়ে বেশি এনজয় করছি আমরা গাড়িত। সত্য কথা যেটা, আমরা আসলে আজকে যে ঘুরাত বার হয়েছি, যেটা আমরা কোনো নির্দিষ্ট কোনো জায়গা করা আছে না যে ও জায়গা যাইমু, আমরা হচ্ছে যেদিকে চোখ যায় ওদিকে যাইমু। চলো না ঘুরে আসি অজানাতে, এরকম আর কি। যাই হোক, ঘুরছি, খুব ভালো লাগছে, সুন্দর সময় কাটাইছি। আর তারপরে এখানে ফুড কর্নার একটা আছে আমাদের এয়ারপোর্টের ওখানে, গ্র্যান্ড সিলেটের ঠিক অপোজিটে। তারপরে ওখানে সন্ধ্যার চা খাইলাম বইয়া, ছোটো ছোটো সিঙ্গারা, খুব মজা। এই জায়গাতে আমরা প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা বইছি, ভালো লাগছে। চা খাইলাম বইয়া, গল্প করলাম, ছবি তুললাম। বাচ্চারা যে কত ছবি তুললো, ভিডিও করলো, খুব ভালো লাগছে। আর আমরা তো বইয়া বইয়া গল্প করছি। সিঙ্গারাটা খুব মজা, আর চাটাও মজা আছে। তারপরে এখানেও ঘুরিয়া নামাজের টাইম গেছে দেখি আমরা সবাই গাড়িত উঠি গেছি, আজান দিলাইছে। তারপরে আমরা গেছিলাম শাহপরানোর ওদিকে, নবেম না, এটা নবেম মনে হয়, মেবি, ভুলি গেছি নামটা আমি। আসলে এখানের ভিডিও করা হয়েছে না, কয়েকটা ছবি তোলা হয়েছে। এভেলনও গেছিলাম, ও সরি। যাই হোক, খুব সুন্দর সময় কাটছে। তারপরে আমরা কই চলো আমরা ডিনার করি বাচ্চাইন্তরে। তখন আমরা গোলাপগঞ্জ সানরাইজও গেছি। কেন আসলে আমরা সানরাইজও কোনো সময় যাওয়া হয়েছে না, সব গিয়া সানরাইজও। অনেকক্ষণ বইলাম, খাবারের অর্ডার দিল। প্রথমে আমরা ফ্রেঞ্চ ফ্রাই একটু খাইছিলাম বাচ্চাইন্তে, তারপরে খাবার খাইলাম। আসলে আর খাবারের ভিডিওগুলা করাও হইছে না, সবর ফোনের চার্জও গেছে গিয়া। খুব সুন্দর সময় কাটাইছি।
ইনশাআল্লাহ আগামী কুরবানি ঈদও আরেকটা সুন্দর সময় সবে একসাথে কাটাইমু। আর আমার ব্লগ ভালা লাগলে আপনারা সাবস্ক্রাইব করবা। ইনশাআল্লাহ আগামীতে ইদানিং আর তেমন ব্লগ দেওয়া অইতো না, যেহেতু আমার বড় মেয়ের পরীক্ষা, আমিও ব্যস্ত। ছোট ছোট রিল আপনারার লগে শেয়ার করমু ইনশাআল্লাহ। সবে দোয়া করবা আমার রাফা, ফারহিন আর নাহিয়ানর লাগি। আসসালামু আলাইকুম সবাইরে, আবার ঈদ মুবারক। ধন্যবাদ।